আসসালামু আলাইকুম। এবারের কোপা আমেরিকায় লিওনেল মেসির নিজেকে প্রমাণের অনেক কিছু ছিল। মানে হ্যাঁ, সাধারণ মানুষ কিংবা বাইরের কারোর কাছে না, বরং নিজের কাছেই একটা প্রমাণের জায়গাটা ছিল। সেই জায়গাটা ঠিক কেমন দেখুন, lionel messi গত বিশ্বকাপ জেতার পরে মোটামুটি তার আর জেতার তো কোনো কিছু বাকি নেই। জাতীয় দলের হয়ে তিনি কোপা আমেরিকা জিতলেন, তিনি ফিনালিসিমো জিতেছেন, তিনি বিশ্বকাপ জিতেছেন। কিন্তু তারপরেও লিওনেল মেসিকে তো আসলে জাতীয় দল চায় যে তিনি তার আরও একটা বিশ্বকাপ থাকুক, বিশ্বকাপে আরও একবার তিনি খেলুক। কিন্তু lionel messi নিজের কাছে এই জায়গাটাতে তিনি ঠিক পরিষ্কার ছিলেন না যে পরবর্তী যে বিশ্বকাপ হবে ওই সময়টাতে লিওনেল মেসির বয়স হয়ে যাবে প্রায় 39। প্রায় এই সময়টাতে লিওনেল মেসির ওই পরিস্থিতি থাকবে কিনা, শারীরিকভাবে তিনি ওই জায়গাটাতে থাকবেন কিনা, যেই জায়গাটাতে তিনি যদি বিশ্বকাপে আর্জেন্টিনা দলের হয়ে খেলেন সেটাকে আর্জেন্টিনার জন্য ভালো হবে নাকি খারাপ হবে, এরকম অনেক ধরনের সমীকরণ আসলেই লিওনেল মেসির সামনে ছিল। তাই lionel messi আসলে তিনি পরিষ্কার করেননি, বরং তিনি সময় নিয়ে দেখতে চাচ্ছিলেন যে আসলে তার শারীরিক অবস্থা কি থাকে। তারপরও মেসি is Messi, আমরা সবসময় দেখেছিলাম যে যুক্তরাষ্ট্রের যে মেজর লিগ সকারে তিনি খেলেন সেখানেও তিনি দুর্দান্ত পারফর্ম তিনি করেই যাচ্ছিলেন। ফ্রেন্ডলি ম্যাচগুলোতে যখন আর্জেন্টিনার হয়ে খেলছিলেন সেখানেও তিনি ভালো করছিলেন, যে কটা ম্যাচ তিনি খেলেছেন সেখানে দারুণ করেছেন। এমনকি এই কোপা আমেরিকার শুরুতেও lionel messi যদি ওই মানে গোল চান্স মিস করাগুলো যদি বাদ দেন, তিনি আসলে সুপার্ব ছিলেন। কিন্তু যে ব্যাপারটা হচ্ছে এই বয়সের ক্ষেত্রে হয়ে থাকে যে একজন ফুটবলার এই বয়সে খুব টানা ধকল নিতে পারে না। এই যে কোপা আমেরিকা মানে আপনাকে টানা খুব অল্প সময়ের মধ্যেই ম্যাচগুলো খেলতে হবে, সেই জায়গাটাতে এই বয়সের প্রভাবে কিন্তু একজন ফুটবলার অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনাটা খুব বেড়ে যায়। lionel messi কিন্তু আমরা দেখেছি যে প্রথম দুই ম্যাচ খেলেছেন, খুব যে সন্তুষ্ট করার মতো মানে lionel messi টাইপ সন্তুষ্ট করার মতো পারফরমেন্স তিনি করেননি। বিশেষ করে খুব ইজি চান্স গুলো তিনি মিস করেছেন, গোল থেকে বঞ্চিত হয়েছেন। এরপরে আমরা দেখেছি যে তার গলা ব্যথা বা জ্বর ঠান্ডা এই টাইপের সমস্যার কারণে তিনি আসলে অসুস্থ হয়ে পরবর্তী শেষ ম্যাচটাতে আসলে টিম তাকে খেলায়নি, যদিও তাকে আসলে বেঞ্চে রাখা হয়েছিল যদি কোনো প্রয়োজন হয়, বিপদ হয়, সেক্ষেত্রে লিওনেল মেসিকে যাতে তারা মাঠে নামাতে পারে। এমনকি সেই ইনজুরি বা সেই অসুস্থতা এখনও বিদ্যমান। lionel messi এখনও পুরোপুরি সুস্থ হতে পেরেছেন কিনা এটা নিয়ে একটা সংশয় রয়েছে। আর্জেন্টিনার বেশ কিছু গণমাধ্যম সাংবাদিকরা তারা লিওনেল মেসিকে এখনও বেশ ঝুঁকিপূর্ণ বলেই মন্তব্য করছেন। যদিও এই কোয়ার্টার ফাইনাল ম্যাচের আগে যে একটা অনুশীলন হয়েছে সেই অনুশীলনে lionel messi কিন্তু তিনি অনুশীলন করেছেন পুরো দমেই। মূল আলোচনাটা হচ্ছে এই কোপা আমেরিকায় যেহেতু lionel messi নিজেকে নিজের কাছেই প্রমাণ করতে চেয়েছিলেন যে তিনি ঠিক কী অবস্থায় আছে, সেই জায়গাটাতে এই কোয়ার্টার ফাইনাল, সেখানে জিতলে সেমিফাইনাল, সেখানে জিতলে ফাইনাল, আর্জেন্টিনার সামনে আর 3 ম্যাচ বাকি রয়েছে। এই 3 ম্যাচে lionel messi যদি নিজের কাছেই সন্তোষজনক পারফরমেন্স করতে পারেন তাহলে ভালো কথা, আর যদি মেসি মনে করেন যে না, তাকে দিয়ে আসলে হচ্ছে না বা তিনি আসলে দলের জন্য ওই রকম সাপোর্টটা করতে পারছেন না, তাহলে কি তিনি বিশ্বকাপ পর্যন্ত নিজেকে কন্টিনিউ করবেন? মনে হচ্ছে না। তবে এই জায়গায় আরও কিছু ব্যাপার রয়েছে, সেই ব্যাপারগুলো কিন্তু কমার্শিয়াল। কীরকম সেটা কিন্তু একই সাথে ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য প্রযোজ্য। দেখুন, ফিফা কিন্তু এগুলা খুব ওপেন হয় না, এগুলো অফিসিয়াল হয় না, বাট আলটিমেটলি এটা খুব বেসিক যে ফিফা সময় সব থেকে বড় দুই সুপারস্টার lionel messi এবং ক্রিস্টিয়ানো রোনালদো, এই জীবন্ত দুই সুপারস্টারকে তারা কিন্তু সর্বশেষ যতদূর সম্ভব তারা বিশ্বকাপে চাইবে, কারণ এরা দুইজন পোস্টার বয়। বিশ্বকাপে যখন ক্রিস্টিয়ানো রোনালদো থাকবে, যখন lionel messi থাকবে, তখন কিন্তু সেটার যে কমার্শিয়াল একটা ভাইব, সেটার যে একটা চাহিদা, সেটা কিন্তু অন্য লেভেলের। আলটিমেটলি ফিফা থেকে শুরু করে Argentina football federation, Portugal football, সবার কিন্তু আয়ের পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়। lionel messi বাদে আর্জেন্টিনা কি এত পরিমাণ স্পন্সর পাবে এখন যখন lionel messi খেলবেন না? এটা কিন্তু খুব স্বাভাবিক। ক্রিস্টিয়ানো রোনালদোর যে ব্যানার, সেই ব্যানার থেকে কিন্তু বড় কোনো কিছুই নয় পর্তুগালের জন্য। সো আলটিমেটলি এই জায়গাগুলো খুব বড়, এমনকি ফিফার জন্য, ফিফার একটা বিশ্বকাপে lionel messi, ক্রিস্টিয়ানো রোনালদোরা থাকাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে অবশ্যই এই দুই মহাতারকার অবস্থান বা এই মহাতারকার উপস্থিতি কিন্তু ফিফার পক্ষ থেকেও একটা তাদের চাওয়া থাকবে যে তারা বিশ্বকাপ পর্যন্ত কন্টিনিউ করুক আর্জেন্টিনা বা পর্তুগালের পক্ষ। তাই lionel messi আমার কাছে যেটা মনে হয়, তিনি পারফরমেন্স ছাড়া নিশ্চয়ই জাতীয় দলে থাকবেন না, বাট পারফরমেন্স যদি তিনি কন্টিনিউ করতে পারেন, বিশেষ করে তার পারফরমেন্স নিয়ে আসলে আমার কোনো সন্দেহ থাকার কথা না, বাট তার এই শারীরিক অবস্থাটা যদি ওই বিশ্বকাপ পর্যন্ত 39 বছর বয়সে পর্যন্ত কিন্তু অনেক ফুটবলার, আপনারা বুফনের কথা বলতে পারেন, পিল্লোর কথা বলতে পারেন, তারা সবাই অনেক বছর বয়স পর্যন্ত খেলেছেন, জিদানও তাই। সো লিওনেল মেসির ক্ষেত্রেও এটা যে খুব বেশি কঠিন ব্যাপারটা তা নয়, বাট তারপরেও মেসি এই রিস্কটা তিনি নিতে চাচ্ছেন না। এমনকি এই কোপা আমেরিকায় মেসি এখন পর্যন্ত যে অসুস্থতা বা ম্যাচ খেলার একটা আনকমফোর্ট জোনে থাকা, সেইটা যদি শেষ পর্যন্ত আরও কন্টিনিউ হতে থাকে তখন কিন্তু ওই রিস্কটা থেকে যাবে। কারণ lionel messi তখন স্বাভাবিকভাবে এই ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন যে তিনি আসলে যখন এই টানা খেলার মধ্যে যাচ্ছেন তখন ওই ধকলটা তার শরীরটা নিতে পারছে কিনা। আর এমনটা হলে বিশ্বকাপের মঞ্চে আসলে আর্জেন্টিনাকে তিনি কতটা সার্ভিস দিতে পারবেন বা কতটা সার্ভ করতে পারবেন সেটা কিন্তু তার নিজের কাছে একটা প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে। সেই জায়গাটাতেই বিশ্বকাপ একটা শঙ্কার মুখে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমাদের সবার বিশ্বাস মোটামুটি lionel messi নিশ্চিত করে এই কোয়ার্টার ফাইনালে তার স্বরূপে ফিরবেন, এরপরে lionel messi নিশ্চিত করে আর্জেন্টিনাকে জিতিয়ে ফাইনালে উঠিয়ে নিয়ে যাবেন, সেমিফাইনালটাও জিতবেন, এবং সেই জায়গাটাতে কোপা আমেরিকা আরও একবার যদি lionel messi জিততে পারেন সেটা আসলে মানে আর কি লাগে, সেই জায়গাটাতে হয়তোবা তখন বিশ্বকাপ খেলার সম্ভাবনাটা আরও বেশি বেড়ে যাবে। তাই ওই অনেকে এরকমও বলছেন যে lionel messi যদি কোপা আমেরিকাটা আরও একবার জিততে পারে তাহলে হয়তোবা তিনি আরেকটা বিশ্বকাপ খেলবেন, আর যদি তিনি জিততে না পারেন বা তার নিজের পারফরমেন্সটা যদি ঠিক তার কাছে ওইভাবে মানে খুব সাবলীল মনে না হয় তাহলে হয়তোবা বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত থেকে lionel messi সরে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।